আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো Hikvision টার্বো এইচডি ক্যামেরার একটি পাইকারি ফুল স্টক ডেলিভারি, যেটি নিয়েছেন আমাদের একজন সম্মানিত কাস্টমার ভাই। এই ভিডিওটি যারা সিসিটিভি বিজনেস করেন, ডিলার বা রিসেলার হতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন কোনো কাস্টমার পাইকারিতে ফুল স্টক নেন, তখন সেটা আমাদের জন্য শুধু একটি অর্ডার না, এটা হলো বিশ্বাস ও আস্থার প্রমাণ। এই Hikvision টার্বো এইচডি ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে সরাসরি অরিজিনাল ও অফিসিয়াল সোর্স থেকে নেওয়া হয়েছে। এখন চলুন দেখি এই ক্যামেরার গুরুত্বপূর্ণ ফিচারগুলো। Brand Hikvision, technology turbo H D, H D analog, resolution two M P বা ফাইভ এমপি মডেল অনুযায়ী, lens three point six mm fixed lens, night vision smart I R night vision, body type dome camera, weatherproof, indoor outdoor supported, clear day night video quality। এই ক্যামেরা ডে নাইট দুটোতেই পরিষ্কার ভিডিও দেয় এবং লং টাইম ইউজের জন্য খুবই স্টেবল। Hikvision টার্বো এইচডি ক্যামেরা পাইকারিতে জনপ্রিয় হওয়ার কারণ: ইনস্টলেশন সহজ, ভিডিও কোয়ালিটি অনেক ভালো, দাম তুলনামূলক কম, রিপ্লেসমেন্ট ও সাপোর্ট সহজ, কাস্টমার স্যাটিসফ্যাকশন বেশি। আপনি যদি পাইকারি বা খুচরা সিসিটিভি ক্যামেরা নিতে চান, অরিজিনাল প্রোডাক্ট ও ভালো সার্ভিস চান, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।